জিয়াউর রহমানের ইতিহাস সবাই জানে না, বিশেষ করে আমাদের ক্লাসের অনেক স্টুডেন্টই জানে না জিয়াউর রহমান একজন প্রকৃত।
সকলকে নিয়ে তাহলে বাংলাদেশের প্রথম ইনক্লুসিভ রাজনীতির সূচনা করেছিল কে? সাড়া পাচ্ছি। এবং আপনি শুধুমাত্র ফেনী না, বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের দিকে যদি তাকান তাহলে তারা বিগত সতেরো বছর এই ফেসিবাদী সরকারের যে আচরণ ছিল, সাধারণ শিক্ষার্থীরা কথা বলতে পারেনি এবং তারা বিভিন্ন প্রকার নির্যাতনের শিকার হয়েছে। তারই একটা বহির্প্রকাশ হলো আমাদের এই অভিনব প্রোগ্রামে সকল সাধারণ শিক্ষার্থীদের সাড়া দেওয়া। এটা আমরা সামগ্রিক রাজনীতির একটি খারাপ দিক হিসাবে দেখতেছি। আমরা চাচ্ছি ইতিবাচক রাজনীতি করতে, সাধারণ শিক্ষার্থীদের অংশীদার হতে। এখানে আপনারা জানেন, বিগত পাঁচই আগস্ট স্বৈরাচার খুনি হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরও তাদের কিছু দোসর এবং একটি গোপন সংগঠন চাচ্ছে না বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিবাচক ছাত্র রাজনীতি চলুক। দেশনায়ক তারেক রহমান যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছেন এবং একটি ইতিবাচক ছাত্র রাজনীতির স্বপ্ন দেখতেছেন বা সেই অনুযায়ী আমাদেরকে পরিচালিত করতেছেন, সেই ভালো কাজের সাথে প্রতিযোগিতায় না টিকতে পেরে একটি গোপন সংগঠন এবং পতিত যে স্বৈরাচার বা ফ্যাসিস্ট তাদের কিছু দোসর মিলে বাংলাদেশের ছাত্র রাজনীতিকে কলঙ্কিত করার উদ্দেশ্যে নেমেছেন।